আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াতুল্লাহ খোমেনি নাকি এখনো কোনো যুদ্ধই শুরু করেন নাই, শুধুমাত্র ব্রেকফাস্ট দিয়েছেন, তারপরে লাঞ্চ, তারপরে ডিনার। এই বিশাল সময় নাকি ওনার হাতে রেখে দিয়েছেন। মাত্র তারা স্টার্ট করেছেন এই যুদ্ধের জন্য। এই যুদ্ধে শুধুমাত্র তারা এতটুকু জানান দিয়েছেন যে তারা এই যুদ্ধের প্রাইমারিটা এভাবে দিয়েছেন যাতে করে তার বিপক্ষীরা বুঝতেই না পারে আয়াতুল্লাহ খোমেনির হাতে কত বড় অস্ত্র বা কত বড় পাওয়ার রয়েছে। সেই পাওয়ার নাকি উনি এখনো তুলেই ধরেন নাই। আজকে এমন একটি নিউজ আপনাদের সাথে আমি শেয়ার করছি।
যখন সাধারণ মানুষ বিছানায়, তখন ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ঘুম থেকে জেগে ওঠে। আর সেই ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই বিশ্ব পায় এক রহস্যময় বার্তা। ফার্স নিউজ এজেন্সি লিখে দেয়, ইসলামী প্রজাতন্ত্র এখনো ইসরায়েলের বিরুদ্ধে তার উন্নত ও কৌশলগত অস্ত্র ব্যবহার করেনি। এই একটি বাক্য যেন জ্বালিয়ে দেয় নতুন এক আগুন। যুদ্ধ কি তাহলে কেবল শুরু? তবে এই ধোঁয়ার আড়ালে আরেকটি ছায়া, সেই ছায়ার নাম আলী খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা এখনো কোনো সরাসরি ঘোষণা দেননি। তেহরানের উচ্চপদস্থ সূত্রগুলো বলছে তিনি সব দেখে যাচ্ছেন, কিন্তু কিছু বলছেন না। এ যেন দাবার এমন এক মুহূর্ত যেখানে রাজা নিজের হাতে শেষ চালের জন্য অপেক্ষা করছে। এই যুদ্ধ এখনো আমার যুদ্ধ হয়নি, এই কথাটি নাকি নিজের ঘনিষ্ঠদের বলেছিলেন খামেনি। অর্থাৎ যখন তার মঞ্চে প্রবেশ হবে তখনই খুলে যাবে সেই ঘুমন্ত অস্ত্র ভাণ্ডারের আসল দরজা। বিশ্লেষকেরা বলছেন তার হাতে এখনো অনেক খেলা বাকি। এখন যা চলছে তা কেবল একজন পরাশক্তি পরিচালকের স্ক্রিপ্ট, প্রথম দৃশ্যের প্রথম সংলাপ।
প্রিয় দর্শক, আপনারা সংবাদটি শুনছেন এনটিভির নিউজ থেকে। এনটিভির নিউজটা আমি আপনাদের সামনে পুরোপুরি শেয়ার করব আজকে। আপনারা শুনতে পাচ্ছেন যে আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন, আমি এখনো আমার যুদ্ধ শুরু করিনি। তাহলে কে যুদ্ধ শুরু করেছে? শুধুমাত্র তার সৈনিকদের কাজ এখন শুরু হয়েছে, তারপরে আস্তে আস্তে জেনারেলদের কাজ শুরু হবে, তারপরে সর্বোচ্চ নেতা রাজার চালটি আসবে। আমরা এই রাজার চাল দেখার জন্য কি বিশ্ববাসী অপেক্ষা করছে কিনা মন্তব্যের করে আপনারা লিখবেন।
গত কয়েকদিনে ইরান প্রায় তিনশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের দিকে। সংখ্যাটা কম, গ্রাউন্ড রিয়েলিটিতে প্রভাবও অনেক বড় নয়। সামরিক হিসাব বলছে মাত্র ছয় শতাংশ ক্ষেপণাস্ত্র গন্তব্যে পৌঁছাতে পেরেছে। চুরানব্বই শতাংশ মাঝপথেই গিলে ফেলেছে ইসরায়েলের Iron Dome, David Sling, Arrow three. বিশ্লেষকরা বিভক্ত, কেউ বলছেন ইরানের প্রযুক্তি ব্যর্থ, কিন্তু আরেক পক্ষ বলছে এটা ইচ্ছাকৃত সেমি হিট কৌশল, একটি ছায়াযুদ্ধ। লক্ষ্য ছিল যুদ্ধ নয়, পরীক্ষা। শত্রুকে আত্মবিশ্বাসী করা, আকাশ প্রতিরক্ষার প্রতিক্রিয়ার সময় মেপে দেখা, ইসরায়েলের সামরিক কমান্ডের নিউরাল প্রতিফলন যাচাই করা, সর্বোপরি বিশ্ব মিডিয়ার মনোযোগ ঘোরানো। এগুলো ছিল ইরানের প্রথম দফার উদ্দেশ্য। আর এই স্ট্র্যাটেজির নাম থিয়েটার অফ অ্যাসেসমেন্ট, একটি বিশাল মঞ্চ যেখানে ক্ষেপণাস্ত্রগুলো আসলে ছিল পরীক্ষার ডামি, যুদ্ধ নয়, যুদ্ধের মহড়া। এই মিসাইল অ্যাটাক ছিল একটি মেসেঞ্জিং প্ল্যাটফর্ম। আর তাই অনেকেই বলছেন এই হামলার সাফল্য ছিল তার ব্যর্থতার অভিনয়ে। এটি এমন ব্যর্থতা যা দুনিয়াকে বিভ্রান্ত করলো আর প্রতিপক্ষকে ঘুম পাড়ালো ঠিক তখন যখন পরবর্তী ধাপের ভয়ঙ্কর অস্ত্রধারীরা প্রস্তুত হচ্ছিল অন্ধকার বাংকারে।
যুদ্ধের মাত্র কৌশলের মধ্যে কৌশল চলছে, এখনো যুদ্ধ শুরু করেনি ইরান। ইরান যুদ্ধ শুরু করার মাত্র প্রস্তুতি নিচ্ছে। বাংকারের ভিতরে তাদের আশি পার্সেন্ট গোলাবারুদ এখনো প্রস্তুত আছে। অত্যাধুনিক গোলাবারুদগুলো তারা কোনো এখনো ব্যবহারই করেন নাই। শুধুমাত্র ওল্ড মডেলের গোলাবারুদ দিয়ে তার প্রতিপক্ষকে ঘুম পাড়িয়ে দিচ্ছেন যে ইরানের আর কোনো শক্তি নাই, এতটুকু শক্তিই আছে যাতে বিশ্ববাসী মনে করে ইরান দুর্বল হয়ে গিয়েছে। আমরা রিপোর্টে আরো অনেক তথ্য পাচ্ছি আজকে।
যা এখনো আসেনি সেটাই সবচেয়ে ভয়ঙ্কর। আইআরজিসি এখনো নামায়নি তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাতেহ থ্রি সিক্স জিরো, নামায়নি স্টিলথ ড্রোন স্কোয়াড, নামায়নি সাবমেরিন ভিত্তিক ব্যালিস্টিক লঞ্চার। আরো ভয়ঙ্কর কিছু অপেক্ষায় ইএমপি বোমা, যা এক নিমেষে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা অচল করে দিতে পারে। এর সঙ্গে রয়েছে শেড ব্ল্যাক বক্স নামের এক গোপন প্রোগ্রাম, যা জিপিএস জ্যামিং এর পাশাপাশি স্যাটেলাইট ব্লাইন্ডিং সিস্টেম প্রস্তুত করছে। গোস্ট সোয়ার্ম নামে এআই চালিত ড্রোন ফ্লিট, যাদের অবস্থান ট্র্যাক করা অসম্ভব। তবে কেন এই বিরতি? বিশ্লেষকদের মতে এটি এক মনস্তাত্ত্বিক খেলা, এক প্রাচীন পারস্য ঘরানার চাল, যেখানে সরাসরি নয়, প্রতিপক্ষকে ঘুমে রেখেই খেলা হয়। মুহূর্তের আঘাত নয়, লম্বা সময়ের আতঙ্কই হয়ে ওঠে মূল অস্ত্র। এই স্ট্র্যাটেজিকে অনেকে বলছেন ডিলেইড রিভিলেশন ডক্ট্রিন, যেখানে প্রতিটি আঘাতের মাঝে থাকে দীর্ঘ বিরতি, আর সেই বিরতিতেই প্রতিপক্ষের মনস্তত্ত্বে ঢুকে পড়ে ভয়, সংশয় আর অস্থিরতা। এই কৌশল হয়তো পুরনো পারস্য সাম্রাজ্যের সেই ছায়া, যেখানে রাজা যুদ্ধ করতেন না, বরং শত্রুকে অপেক্ষার বিষে ধীরে ধীরে দুর্বল করে তুলতেন। একটি নিঃশব্দ প্রতিরোধ, যেটা যুদ্ধক্ষেত্রে নয়, মগজে শুরু হয়। এখনো পর্যন্ত যা দেখা গেছে তা হয়তো কৌশলের মুখোশ মাত্র। আসল কৌশল লুকিয়ে আছে সেই অস্ত্রগুলোয়, যেগুলো এখনো অন্ধকার ঘরের ভেতরে নিঃশব্দে ঘুমাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা এনটিভির নিউজটি শুনতেছিলেন যে যেই আসল যে অস্ত্র ভান্ডার সেটা এখনো বদ্ধ ঘরে ঘুমাচ্ছে, তাদেরকে রেখে দেওয়া হয়েছে, শুধুমাত্র স্ট্যাটাস দেওয়া হয়েছে। মানে আপনার লাঞ্চ বা স্পেশাল কোনো ডিনারে গেলে সর্বপ্রথম স্ট্যাটাস দেওয়া হয়, আপনি কিছু হালকা পাতলা কিছু খাবেন, তারপরে আপনার মেইন ফুড, মেইন খাবারটা অপেক্ষায় করে সেই মেইন খাবারের জন্য ইসরায়েলকে মনস্তাত্ত্বিকভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে। ইসরায়েল যেন এখন আতঙ্কে অবস্থান করছে যে আসলে ইরান কি করতে যাচ্ছে এবং কি করবে, তাদের ভবিষ্যৎ কি হবে। এদিকে ওয়াশিংটনে একের পর এক গোপন বৈঠক চলছে, কি হচ্ছে ইরানের পরিকল্পনা, ইরান কোন দিকে যাচ্ছে তা নিয়ে চিন্তায় ব্যতিব্যস্ত সময় পার করছে ইসরায়েলের খুব ঘনিষ্ঠ ভাজন ওয়াশিংটনের বুদ্ধিজীবীরা এবং সেখানে নিরাপত্তা উপদেষ্টা যারা, তারা এখন চিন্তা করছে যে ইরান আসলে কোন দিকে নিয়ে যাবে এই যুদ্ধটি। আমরা একটু রিপোর্টটি আরও আপনাদের সাথে শেয়ার করছি।
যখন সবাই বলছে যুদ্ধ শেষ, ইরান ব্যর্থ, তখন একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে ভিন্ন কথা। তেহরান বাংকার প্রস্তুত করছে, ভ্রাম্যমাণ ক্ষেপণাস্ত্র লঞ্চার ছড়িয়ে দিচ্ছে মরুভূমিতে, ড্রোনের সফটওয়্যারে লাগাচ্ছে এআই ভিত্তিক টার্গেটিং সিস্টেম। ইরানের সামরিক পরিকল্পনাকারীরা যুদ্ধকে দেখছে ম্যারাথন রেইড হিসেবে। তাদের বিশ্বাস, ইসরায়েলকে হারাতে হলে চাই সময়, মনস্তত্ত্ব আর ধৈর্য। তাই হয়তো ক্ষেপণাস্ত্র ছোড়াও এক গণনার অংশ। আসল ক্ষেপণাস্ত্র ছোড়ার আগে একটি ভুল চিত্র গড়ে তোলা। তারা এখনো ধ্যানে বসে আছে, কেননা পার্সিয়ান কৌশলে যুদ্ধ শুরু হয় মৌনতায়, শেষ হয় বিস্ময়ে। আন্তর্জাতিক মিডিয়ায় এখন একটাই শিরোনাম, ইরানের তিনশো মিসাইল ব্যর্থ, আয়রন ডোম সফল। কিন্তু যেটা লেখা হচ্ছে না তা হলো, ইরান এখনো খেলায় তার আশি শতাংশ রিজার্ভ ব্যবহারই করেনি। এখনো কৌশলগত ঘাঁটিতে অচেনা ড্রোন দাঁড়িয়ে আছে। আরো ভয়ঙ্কর তথ্য, লেবাননের হিজবুল্লাহ বাহিনী বা ইরাকের পিএমইউর মতো বাহিনী এখনো সক্রিয় হয়নি। এ যেন দাবার এমন এক খেলা যেখানে রাজার পাশে এখনো দাঁড়িয়ে আছে হিংস্র ঘোড়া আর অদৃশ্য উট। ওয়াশিংটনের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এক গোপন মিটিংয়ে আলোচনা করেছে, ইরান এত বড় ব্যর্থতার পরও কেন আত্মবিশ্বাসী। একজন সিআইএ কর্মকর্তা বলেছেন, এটা সেই ঝড়ের আগাম নিস্তব্ধতা, ওরা এখনো মহড়া করছে। সন্ত্রাসবাদ নয়, এবার ইরান যুদ্ধকে বিজ্ঞান, প্রযুক্তি আর দীর্ঘমেয়াদী ক্লান্তির অস্ত্র বানিয়ে ফেলেছে। এ এক নতুন model, diplomatic real time warfare.
এবারের যুদ্ধটি একটি নতুন মডেলে ইরান করতে যাচ্ছে, যা অতীতে কখনো এরকম যুদ্ধের মডেল হয়নি। তবে পারস্যদের ঐতিহাসিকতা আছে, তারা যুদ্ধের ক্ষেত্রে যে চাল চালে সেই পারস্য আজকের ইরান, সেই ইরানের আয়াতুল্লাহ খামেনি, যার হাতে রয়েছে সর্বোচ্চ বটমটি, যে বটমটিতে তিনি এখনো হাত দেননি এবং বটমের হাতটা হবে সর্বশেষ। এর আগে এখনো আশি শতাংশ যুদ্ধের সরঞ্জামাদি ব্যবহার করেন নাই, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ওল্ড মডেলটা ব্যবহার করে তাদের প্রতিপক্ষকে শুধুমাত্র একটি মানসিকভাবে যন্ত্রণায় ফেলে দিয়েছে যে আসলে ইরান কতটুকু যুদ্ধ করতে পারবে, কতটুকু তাদের পাওয়ার আছে, সেই পাওয়ার নিয়ে এখনো ভাবতে হচ্ছে আজকে ইসরায়েল সহ তার মিত্রদেরকে। তাহলে ঘুমন্ত অস্ত্র ভাণ্ডারে আগুন লাগবে কখন, কখন জ্বালিয়ে দিবে তাদের এই ঘুমন্ত অস্ত্র ভাণ্ডারকে? আমরা এই নিয়ে রিপোর্টটিতে আরেকবার আপনাদের সামনে তুলে ধরছি।
তাহলে কি আগামী সপ্তাহেই জেগে উঠবে ফাতেহ থ্রি সিক্স জিরো, নাকি হঠাৎ ইএমপি বোমা ফাটিয়ে অন্ধকারে ডুবিয়ে দেবে পুরো তেল আবিব? বিশ্লেষকরা বলছেন, ইরানের সবচেয়ে বড় কৌশল হতে পারে অপ্রত্যাশিত সময় বেছে নেওয়া। যখন সবাই ভাববে যুদ্ধ শেষ, তখনই শুরু হবে মূল যুদ্ধ। এখনো পর্যন্ত আইআরজিসি যা করছে তা হলো প্রস্তুতি, মিথ্যে সংকেত আর ধোঁয়াশা। আর ঠিক সেখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় সাসপেন্স। রোম যখন পুড়ছিল তখন বলা হয় সম্রাট নিরো বাঁশি বাজাচ্ছিল। ইসরায়েল যখন ক্ষেপণাস্ত্র আটকাচ্ছে তখন ইরান চুপচাপ ধ্যানে বসে তার আসল খেলা সাজাচ্ছে। এটা কেবল ভূমিকা। মূল নাটক শুরু হবে সেই রাতে যখন হঠাৎ নিঃশব্দে ভেসে আসবে স্টিলথ ড্রোন, আকাশে নেমে আসবে ইএমপি এর অন্ধকার, আর স্যাটেলাইট হারিয়ে ফেলবে ইসরায়েলের আকাশঘাটির অবস্থান। যুদ্ধ তখন আর কেবল রকেট নয়, হয়ে যাবে মনস্তাত্ত্বিক ধ্বংসযজ্ঞ। বিশ্ব হয়তো কেবল উদ্বোধনী দৃশ্য দেখেছে, মূল দৃশ্য এখনো বাংকারের অন্ধকারে গোপন বোতাম ছোঁয়ার অপেক্ষায়। ঠিক সেই বোতামের ওপর এখনো বিশ্রাম নিচ্ছে একজনের আঙুল, আলী খামেনি, যিনি জানেন কখন কাকে জাগাতে হয়। যুদ্ধ তার কাছে কেবল প্রতিক্রিয়া নয়, একটি দার্শনিক সিদ্ধান্ত, যা ঠিক সময়।
প্রিয় দর্শক, আপনারা ইরান নিয়ে আজকের এনটিভির একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন মাত্র কিছুক্ষণ আগে তারা প্রকাশ করেছে। প্রতিবেদনটি আপনাদের সামনে আমি শেয়ার করেছি এই কারণে যে এরকম তথ্যবহুল গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমার লাইফে, আমার জীবনে আমি কম দেখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম তাদের বক্তব্য কি কি অবস্থা নিতে পারে ইরান। আয়াতুল্লাহ খামেনি এখনো সেই বটমে হাত দেননি, তিনি সেই বটমে হাত দিবেন তখনই যখন সর্বশেষ তাদেরকে মানে একেবারে ধ্বংসের লীলায় পৌঁছিয়ে দিবেন ইসরায়েলকে। আমরা কিছুদিন আগেও চিন্তিত ছিলাম প্যালেস্টাইন নামক দেশটি কি থাকবে কি থাকবে না, নাকি ইসরায়েল ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে প্যালেস্টাইনকে দখল করে নিবে ইসরায়েল। এখন আজকের চিন্তা চেতনা উল্টিয়ে দিতে পারে ইসরায়েল নামক দেশ কি থাকবে কি থাকবে না, নাকি মাটির সাথে মিশিয়ে দিবে ইরান, পরবর্তীতে এই ইসরায়েলকে দখলে নিবে প্যালেস্টাইন। উল্টা হবে কিনা, উল্টা ঘোড়া হাঁটবে কিনা, সেটা নিয়ে এখন ভাবনার বিষয়। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।